যাদবপুরে কালকে যখন ABVP-র মিছিল এলো, তখন আমি একটা নির্দিষ্ট সংবাদ মাধ্যমের চ্যানেলে ছিলাম পার্টির হয়ে কথা বলার জন্য। কি অদ্ভুত, যুব মোর্চার মিছিল নাকি হলো, কটা শখানেক লোক নিয়ে এসে, ঠিক আছে, ভালো, বিরোধী দল। তো সেখানে যুব মোর্চার মিটিংয়ে আবার বিজেপির সব মুখপাত্ররা গেছিল। সেই মিছিল শেষ হওয়ার পর, মিছিল শেষ হয়ে গেল, তারপর 7 জন, 8 জন, 10 জন, 15 জন, যাই হোক, ABVP করেন তারা, ওরা লাফ দিয়ে হনুমানের মতো তারা প্রথমেই গিয়ে গেটের উপর উঠে পড়লেন। উঠে পড়ে বামপন্থী বিভিন্ন অর্গানাইজেশনের ছাত্র আন্দোলনের যে ছাত্র সংগঠন, তাদের ফ্ল্যাগগুলো টেনে টেনে ছিঁড়তে আরম্ভ করলেন এবং প্রথমেই SFI-এর লেখা ছাত্র ধর্মঘট সেটাকে ছিঁড়ে দিলেন। আরে, ব্রাত্য বসুর এজেন্ট নাকি? RSS-এর এজেন্ট নাকি? তাই তো নাকি? কি করতে গেলেন ওখানে? মানে কি কারণ? মানে যাদবপুর ইউনিভার্সিটিতে ওরমভাবে ঢোকা যায় না, মানে যাদবপুর ইউনিভার্সিটিতে ঢুকবেন? আরে করুন না, বলুন না, নেক্সট জেনারেশনকে বলুন না ভালো করে রেজাল্ট টেজাল্ট করে পাশ করে ওখানে ঢুকে রাজনীতি করতে কে আপত্তি করেছে? ABVP যদি ওখানে ইউনিট কমিটি করে কাজ করে, কে আপত্তি করবে? তার জন্য অন্য সংগঠনের ফ্ল্যাগ ছিঁড়তে হবে কেন? যাদবপুর তো মুক্ত মনের জায়গা, প্রেসিডেন্সি যাদবপুর, সেখানে তো চিরকালই নানান ধরনের মত, নানান ধরনের পথ, নানান কথা বলার অধিকার আছে। যে কোনো দুজন ইন্ডিভিজুয়ালেরও কোনো অর্গানাইজেশন করার অধিকার আছে, অসুবিধা কী আছে তাতে? তার জন্য ভাঙচুর করতে হবে কেন? আসলে মুক্ত মন ওখানে আছে, ওখানে লজিক আছে, ওখানে ছেলেমেয়েরা তর্ক করতে জানে, ওখানে সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে কথা হয়, দুর্নীতিগ্রস্ত তৃণমূলের বিরুদ্ধে কথা হয় বলে বলে দিলেন টুকরে টুকরে গ্যাং। গতকাল রাজ্যের বিরোধী দলনেতা যা বললেন, তৃণমূলের নেতারা তো একই কথা বলছে, আলাদা কি আছে? আলাদা কি কথা বলছেন? রাজ্যের বিরোধী দলনেতা যা গতকাল বললেন, আর তার আগের আগের দিন অরূপ বিশ্বাস যা বলল, তো একই কথা বললেন। 2 মিনিট সময় পেলে যাদবপুর দখল করে নেবেন। আরে কি সিন্ডিকেট নাকি? প্রোমোটারি ব্যবসা নাকি যে সময় পেলে দখল করে নেবেন? ওভাবে যাদবপুরের মতো ইউনিভার্সিটি দখল করা যায় না। আর যাদবপুর ইউনিভার্সিটিতে ওখানে যে ঘটনা ঘটেছে, যেভাবে অল্প বয়সী ছাত্রের ওপর গাড়ি চালিয়ে দেওয়া হয়েছে, কোনোদিন অতীতে এরকম ধরনের ঘটনা ঘটেনি। আর যিনি চেয়ারম্যান, ওই যে তৃণমূলের প্রফেসরদের অর্গানাইজেশনের যিনি চেয়ারম্যান, তিনি ও বাকি প্রফেসরদের নিয়ে বেরোলেন না কেন? তিনি একা পালিয়ে গেলেন কেন? গাড়ি ওরকম দ্রুত চালিয়ে পালিয়ে গেলেন কেন? কাজেই পরিষ্কার, এই ঘটনার পর গতকাল ABVP-র মিছিল এবং ABVP যেভাবে, ছেলেমেয়েরা যেভাবে হনুমানের মতো উঠে পড়লেন গেটে এবং গেট থেকে অন্য অর্গানাইজেশনের পতাকা টতাকা ছিঁড়ে ফেললেন এবং প্রথমেই তাদের নজর পড়লো SFI ছাত্র ধর্মঘট লিখেছে, ওটা ছিঁড়ে ফেলতে হবে। এ তো পরিষ্কার বোঝা গেল কী কারণে ABVP কালকে মিছিল করতে গেছে যাদবপুরের বাইরে, গেটের বাইরে, সেটাও তারা ভালো করে বলতে পারল না। আসলে তৃণমূলের এজেন্ট হিসেবেই তারা ওখানে উপস্থিত হয়েছে।